নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার টিপুরদি এলাকায় অবস্থিত পানাম ফুড পার্কে বৃহস্পতিবার বিকেলে দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে ছাত্রদল কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি সদস্য ও নারায়ণগঞ্জ তিন আসনে দলের চূড়ান্ত মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আগামীর বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ মানবিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রধান অতিথির বক্তব্যে জনাব আজারুল ইসলাম মান্নান বলেন ছাত্রদল ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির আতুরঘর আজ যারা প্রশিক্ষণ নিচ্ছে তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র সংস্কার ও জনকল্যাণে বাস্তব ভিত্তিক পরিকল্পনা বাস্তবায়ন করা হবে এর জন্য তৃণমূল পর্যায়ে নেত্রীকর্মীদের সচেতন ও প্রশিক্ষিত হওয়া জরুরি আমি যদি সোনারগাঁও বলছি আরেকটা কথা লোকের যোগ করতে সিদ্ধিরগুজ না একটা হসপিটাল সিদ্ধিরগুজ না একটা খেলার মাঠ অনেক জায়গায় ইনশাল এগিয়ে আমার এক নম্বর থাকবে সোনার গে কোন সন্ত্রাস মাদক থাকবে না কোন চাজ থাকবে না

গণতন্ত্রে কিন্তু এটা আছে যে যে এলাকার একটা ইন্ডাস্ট্রি হবে লোকাল তিরিশ পার্সেন্ট যুবককে যে যে যোগ্যতা তিরিশ পার্সেন্ট লোককে চাকরি দিতে হবে এই ছাত্রদলের উদ্যোগে যে একটা প্রোগ্রাম সারা বাংলাদেশ হচ্ছে এই জন্য আমি ছাত্রদলকে ধন্যবাদ জানাই এরকম উদ্যোগ থাকলে ছাত্রদলের যারা আছে তারাও সব থাকবে ভালো যাবে শিক্ষা হবে আমরা এই বাংলাদেশের উন্নতি করতে পারব এই আহ্বান ব্যক্ত করে এই আয়োজন যারা করছে তাদেরকে ধন্যবাদ জানা আমি আমার বক্তব্য শেষ করলাম আল্লাহ হাফেজ কর্মশালায় আরো উপস্থিত ছিলেন ছাত্রদল ও যুবদলের কেন্দ্রীয় জেলা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে নেতৃবৃন্দ দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় বক্তারা আশা প্রকাশ করেন দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি ছাত্র দলের নেতা কর্মীদের মাঝে দেশপ্রেম দায়িত্ববোধ এবং রাষ্ট্র গঠনে কার্যকর ভূমিকা রাখার মানসিকতা আরও দৃঢ় করবে